Sorry,
Relationship with Mbappe like? Your relationship with Mbappe, how is it like?
I don't understand.
Your relationship.
11 তারিখ ভোর 6টা 30 মিনিটে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। এর আগে 7 তারিখ ইকুয়েডরকে 1-0 ব্যবধানে হারিয়েছে ব্রাজিল। বলা যায় ফুরফুরে মেজাজে রয়েছে ব্রাজিল টিম। ব্রাজিলের এখন পরবর্তী লক্ষ্য প্যারাগুয়েকে হারিয়ে পয়েন্ট টেবিলে ভালো একটা পজিশনে যাওয়া। কেননা আপনারা সবাই জানেন 2023 সালটা কিন্তু ব্রাজিলের জন্য খুবই খারাপ সময় গিয়েছে, তারা ভালোভাবে খেলতে পারেনি। তাই এখন জয়ের বিকল্প ব্রাজিল অন্য কিছুই দেখছে না। তবে এই ম্যাচগুলোতে দেখা যাচ্ছে না ব্রাজিলের প্রাণভোমরা নেইমার জুনিয়রকে। এবার নেইমার জুনিয়র নিজে লাইভে এসে তা নিয়ে কথা বলেছেন। নেইমার বলেন, আমি খুব শীঘ্রই মাঠে নামব। আমি জানি আমার ভক্তরা আমার জন্য ওয়েট করতেছে, তাই আমি খুব শীঘ্রই ফিরব। এখন হয়তোবা কোচ আমাকে নিয়ে রিস্ক নিতে যাচ্ছে না, যার কারণে আমি এখনও নামতে পারছি না। তবে খুব শীঘ্রই আমাকে মাঠে দেখতে পারবেন আপনারা, এমন কথাই বলেছেন নেইমার জুনিয়র।